অ্যাডভোকেট রুহুল আমিনের বাসা ও অফিসে সন্ত্রাসী হামলা। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কোনাবাড়ী আমবাগ বউবাজার এলাকায় অ্যাডভোকেট রুহুল আমিনের বাসা ও অফিসে হামলার ঘটনায় ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একদল সন্ত্রাসী তার বাসভবনে প্রবেশ করে ভাঙচুর চালায়, বাসা থেকে তিরিশ লক্ষ টাকা ও সাতাশ ভরি স্বর্ণ নিয়ে যায় এবং তার অফিসেও ব্যাপক ক্ষতি করে। এ সময় বাড়ির সদস্যরা ভয় পেয়ে নিরাপদ আশ্রয়ে সরে যান। ভুক্তভোগী অ্যাডভোকেট রুহুল আমিন বলেন, আমি এবং আমার পরিবার সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় ভুগছি। তারা শুধু ভাঙচুর করেনি, আমাদের জমিও দখল করে নিয়েছে। আমি এর সঠিক বিচার চাই। সন্ত্রাসীরা হলেন জাহিদুল ইসলাম, শাহিদুল ইসলাম, সিফাত, মাসুদ, রিফাত সহ আরো দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন অস্ত্রধারী সন্ত্রাসী। এই ঘটনায় অ্যাডভোকেট রুহুল আমিন ইতিমধ্যে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেছেন। তবে এখন পর্যন্ত দোষীদের শনাক্ত কিংবা গ্রেফতারের কোনো খবর পাওয়া যায়নি। এমন ঘটনা আগে কখনো দেখিনি। আইনশৃঙ্খলা বাহিনী যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে এ ধরনের হামলা বাড়তে পারে। কোনাবাড়ী মেট্রো থানার এসআই হেলাল জানিয়েছে, সন্ত্রাসীরা তার বাসায় জানালা এবং বাসার গেট ও অ্যাডভোকেটের ল চেম্বার ভাঙচুর করে পালিয়ে যায়। ঘটনার তদন্ত চলছে এবং দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। সমাজের বুক থেকে এ ধরনের সন্ত্রাসীদের নির্মূল করতে হবে এবং এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন ভুক্তভোগী ও এলাকাবাসী। এখন দেখার বিষয় আইন শৃঙ্খলা বাহিনী কত দ্রুত এই বিষয়ে কার্যকর ব্যবস্থা নেয়।
এই যে অ্যাডভোকেটের ল চেম্বার ও তার বাড়িতে সন্ত্রাসী হামলা হয়েছে, এই বিষয়ে আপনি কতটুকু জানেন একটু আমাদেরকে বলেন।
জি, আমি <clears throat> প্রতিদিনই মানে লাঞ্চের টাইমে বাসায় চলে যাই। বাসায় থেকে আসার পরে দেখি যে এখানে অনেক মানুষের মানে অনেক মানুষ জড়ো হয়েছে একসাথে। তো আসার পরে দেখি যে একদম সব বাং ভাঙচুর প্রচুর, মানে এটা আসলে দেখে নিজেরই অনেক খারাপ লাগছে। মানে এটা আসলেই খুব দুঃখজনক। এই এরকম ঘটনা আমি নিন্দা জানাই আর কি।
সন্ত্রাসীরা এতটাই বেপরোয়া যে সন্ত্রাসীদের হামলার ভয়ে এলাকাবাসী ক্যামেরার সামনে কথা বলতে চান না। আলমগীর হোসেন, কালিয়াকৈর উপজেলা।